সামনেই আসছে দীপাবলি, আর আমরা এই দীপাবলির সময় নানান রকম ফুল প্রদীপ দিয়ে আমাদের ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলি। তো তোমরাও যদি তোমাদের ঘরকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে চাও তাহলে আজকের ভিডিওটি অবশ্যই পুরোটা দেখো, কেননা আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ফুলগুলো কিভাবে আমরা খুব সহজে ঘরে বানিয়ে ফেলতে পারি। তোমরা হয়তো এই ফুলগুলো বাজারে অনেক পয়সা দিয়ে কিনে আনো, কিন্তু এই ফুলগুলো আমরা খুব সহজেই, তোমরা কি জানো, আমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারি। তো তার জন্য আমাদের এখানে নিয়ে নিতে হবে প্লাস্টিক। তো এই যে এই প্লাস্টিকগুলো আমরা সাধারণত বাজারে যে কোনো জিনিস আনতে গেলে এই প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে আসি, মানে প্লাস্টিক দোকান থেকে পাওয়া যায়। এই রং বেরঙি প্লাস্টিক আমরা কি করি, ফেলে দিই। কিন্তু এগুলো ফেলে না দিয়ে যদি আমরা ঠিকঠাকভাবে এগুলো রেখে দিই তাহলে কিন্তু এই ফুলগুলো আমরা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবো, যেগুলো আমরা বাজার থেকে অনেক বেশি পয়সা দিয়ে কিনে আনি। আর এই ফুলগুলো যে প্লাস্টিকে বানানো হয় সেই প্লাস্টিকগুলোও কিন্তু বাজারে খুব সহজে তোমরা কিনে আনতে পারবে। তো বাজার থেকে যদি এই ফুলগুলো, ফুলের প্লাস্টিকগুলো কিনে আনো তাহলে কিন্তু অনেকটাই সস্তা পড়বে। বা এই ধরনের যদি ঘরে প্লাস্টিক থাকে একটু রঙিন ধরনের, তাহলে সেগুলোতেও বানিয়ে ফেলতে পারবে। তো দেখো আমি এভাবে কীভাবে বানাচ্ছি। তো এখানে আমি একটা প্লাস্টিককে তিন ফোল্ড করলাম প্রথমে, তারপরে লম্বাভাবে যতটা ফোল্ড হয় ততটা ফোল্ড করলাম। আর এখানে যে হ্যান্ডেলটা আছে সেই হ্যান্ডেলটা এইভাবে কেটে ফেলবো। এই ফুল বানানো খুবই সহজ, একবার যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে তোমরাও ভাববে যে এই ফুল বানানো কতটা সহজ। এবার কি করব, এভাবে একটা গ্লাস রেখে দেবো মাঝখানে, মানে যে কোনো একটা জিনিস রেখে দিতে পারো গোল সাইজের, যেটা দিয়ে তোমরা এটা মাপ করে নেবে এই প্লাস্টিকটা, আর এইভাবে চারিধারে মাপ করে এটাকে কাটতে হবে। তো আমি এখানে একটা ছোট গ্লাস রেখে দিলাম, আর এবার এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেব, তাহলে এই প্লাস্টিকের মধ্যে রাউন্ড শেপটা চলে আসবে। আর বন্ধুরা, আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তো দেখো এভাবে আমি পুরো রাউন্ড করে এই প্লাস্টিকটা প্রথমে কেটে নিচ্ছি। তো এভাবে প্লাস্টিকটা কাটার পরে এবার এই প্লাস্টিকটাকে আমরা কীভাবে ফুল বানাবো, তো তার জন্য নিয়ে নেবো একটা স্যালো টেপ, আর স্যালো টেপটাকে এইভাবে মাঝখানে এভাবে পিন করে দেব। পিন করে দেওয়ার পরে তারপরে এইভাবে একটা কাঁচি দিয়ে, সেটা ছোট বড় যে কোনো কাঁচি নিতে পারো তোমরা, আর এইভাবে এই প্লাস্টিকটাকে একটু পরপরই ছোট্ট ছোট পিস করে করে কেটে নেব। মাঝখানে খালি জয়েন্টটা থাকবে, আর এইভাবে ছোট ছোট পিস করে এই প্লাস্টিকটাকে পুরোটাই কেটে ফেলতে হবে। তো এইভাবে যদি পুরোটা কেটে ফেলো প্লাস্টিকটাতে প্লাস্টিকটাকে, তাহলে এই প্লাস্টিকটা যখন খুলবে সুন্দর একটা ফুল কিন্তু অটোমেটিকলি তৈরি হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো ফুলটা বানানো কতটা সহজ।
তো যদি তোমাদের কাছে টাইম থাকে, বা এগুলো বানাতেও খুব বেশি টাইম লাগে না, দুপুরবেলায় যদি তোমরা ফাঁকা থাকো তখন বানিয়ে ফেলতে পারবে, সন্ধেবেলায় টিভি দেখতে দেখতেও এগুলো বানানো যায়। মানে যদি তোমাদের মন হয় বানাতে তাহলে খুব সহজেই কিন্তু তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি পুরো প্লাস্টিকটাকে এভাবে চারিধারটা একটু বাদ বাদই কেটে ফেলছি। তো একটা মাথায় রাখবে যেন প্লাস্টিকটা খুলে না যায়, মানে জয়েন্ট যেন থাকে। জয়েন্ট না থাকলে কিন্তু ফুলটা তৈরি হবে না। প্লাস্টিকটা খুলে যদি জয়েন্টটা ছেড়ে যায় তাহলে কিন্তু ফুলটা তৈরি হবে না। এভাবে যেন একটার সঙ্গে একটা জয়েন্ট থাকে, মানে মাঝখানটা একটু বাদ দিয়ে তারপরে পুরো প্লাস্টিকটাকে এভাবে একটু পরপর কেটে নেবে। আর যখন আমি ভিডিওটা করছিলাম, মানে কাটার দিকে এতটাই মনটা ছিল যে দেখো আমার মানে ভিডিওটা তোমরা হয়তো ঠিকঠাক দেখতেও পাচ্ছ না, মানে এক সাইডে হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি যে ক্যামেরার সামনে আমি এই কাটাটা কাটিনি। তো একটু কষ্ট করে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে এই ফুলটা বানানো কতটা সহজ। অনেক পয়সা খরচা করে আমরা এই মালাগুলো বাজার থেকে কিনে আনি। তোমরা যারা কেনো তারা তো জানো এই মালাগুলো কতটা দাম নেয় বাজারে। কিন্তু এভাবে যদি আমরা ওই রঙিন প্লাস্টিকগুলো ওই বাজার থেকে যদি কিনে আনি তাহলে আমাদের অনেকটাই কিন্তু সস্তা পড়বে। হ্যাঁ, একটু সময় লাগবে ফুলগুলো বানাতে, তবে দু তিনজন মিলে যদি এই ফুলগুলো বানানো যায়, মানে বাচ্চাদেরকেও দিতে পারো এই ফুলগুলো বানাতে, বাচ্চারাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলবে। খুব বেশি ছোট বাচ্চা নয়, বারো থেকে তেরো বছরের যে বাচ্চা বাচ্চারা হয় তারা কিন্তু খুব সহজে বানিয়ে ফেলবে। তো দেখো সুন্দর একটা ফুল কিন্তু তৈরি হয়ে গেল। দেখতেই পাচ্ছ যে ফুলটা আমরা বাজার থেকে কিনে আনি সেই ফুলই তৈরি হয়েছে, ওর থেকে কোনো কিন্তু ডিফারেন্স হয়নি ফুলটা। তো এবার যদি আমরা এই রকম অনেকগুলো ফুল বানিয়ে ফেলি, তারপরে যদি আমরা এটাকে মালা গাঁথি তাহলে কিন্তু একটা সুন্দর মালা যেভাবে আমি বাজার থেকে কিনে আনি আমরা, সেই মালাই কিন্তু ঘরে তৈরি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা এই ফুল তৈরি করতে পারো এই দীপাবলিতে বা কালী পুজোর সময়, আর পুরো ঘরকে সাজিয়ে ফেলতে পারো। বা যদি তোমাদের বাড়িতে এই ধরনের মালা আগের বছরেরও আছে আর সেটা একটু নোংরা দেখাচ্ছে, তাহলে এই টিপসটা তোমরা করতে পারো। প্রেশার কুকারের মধ্যে মালাগুলো দিয়ে তার মধ্যে দিয়ে দাও কিছুটা পরিমাণ জল। যদি মালাগুলো ময়লা হয়ে গেছে তাহলে তার মধ্যে একটু সার্ফও দিয়ে দিতে পারো, ময়লা না হলে দেওয়ার দরকার নাই। আর এইভাবে যদি প্রেশার কুকারে দাও, তারপরে এক সেকেন্ডের মতন গ্যাসটাকে চালিয়ে অফ করে দিয়ে যখন মালাটা খুলবে দেখবে মালাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এটাকে এবার তোমরা রোদে শুকিয়ে নিতে পারো। তো আশা করি বন্ধুরা আজকের টিপসটি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।